জলবায়ু পরিবর্তনের কারণে ঘটছে ডেঙ্গুর বিস্তার। কীটতত্ত্ববিদরা বলছেন, উষ্ণায়ন, লবণাক্ততার বিস্তার, বৃষ্টিপাতের হেরফের, তাপমাত্রার পরিবর্তনের সাথে সম্পর্ক আছে ডেঙ্গুর। অপরিকল্পিত নগরায়ন আর দুর্বল বর্জ্য ব্যবস্থাপনাও এর জন্য দায়ী। জনস্বাস্থ্যবিদরা বলছেন, ডেঙ্গুর প্রকোপ থাকবে অন্তত ৪০ বছর। তাই পরিস্থিতির সাথে মানিয়ে ডেঙ্গু নিয়ন্ত্রণ পরিকল্পনা সাজাতে হবে।
ডেঙ্গু রোগী বেড়েই চলেছে উপকূলের জেলাগুলোতে। জুন মাস থেকে খারাপের দিকে বরগুনার পরিস্থিতি। চলতি বছরের শুরু থেকে জুলাইয়ের ১৭ তারিখ পর্যন্ত বরগুনায় আক্রান্তের সংখ্যা ছাড়িয়েছে প্রায় ৪,০০০। আর চলতি মাসে ১৭ দিনে সারা দেশে ডেঙ্গু আক্রান্ত প্রায় ৬,০০০ মানুষ।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন দেশে ডেঙ্গুর বিস্তারে বড় ভূমিকা রাখছে। জলাবদ্ধতা, বন্যা ও তাপমাত্রা বৃদ্ধি ডেঙ্গু ছাড়াও ম্যালেরিয়া, চিকুনগুনিয়া সহ অন্যান্য মশাবাহিত রোগের বিস্তারের জন্য আরও অনুকূল হয়ে উঠছে। সাথে রয়েছে অপরিকল্পিত নগরায়নের প্রভাব।
জলবায়ু পরিবর্তনের প্রভাব অনেক দেশে থাকলেও তারা কিন্তু এটিকে অ্যাডাপ্টেশন করে নিয়েছে, এটাকে মিটিগেশন করে নিয়েছে। এডিস মশার আচরণ বুঝে, জলবায়ু পরিবর্তন বুঝেই আমাদেরকে সমন্বিত মশক ব্যবস্থাপনার বিজ্ঞানভিত্তিক প্রয়োগটি ঘটাতে হবে। আবার অপরিকল্পিত নগরায়নের একটি প্রভাব আছে। এডিস মশার জন্য প্রচুর প্রজনন স্থল আমরা তৈরি করছি can food, packet ফুডের মাধ্যমে।
আগামী ৩০ থেকে ৪০ বছর ডেঙ্গুর প্রকোপ থাকবে এমনটা ধরে নিয়েই শহরের পাশাপাশি গ্রামে ডেঙ্গু নিয়ন্ত্রণে জোর দিতে হবে, এমনটা বলছেন বিশেষজ্ঞরা।
খুব জোর দেওয়া দরকার যে গ্রামে আমরা যেন এডিস মশা নিয়ন্ত্রণে ব্যবস্থা গ্রহণ করতে শুরু করি। আগামী 30-40 বছর হয়তোবা গ্রামে গ্রামে এই ডেঙ্গু হতেই থাকবে। এবং আরও একটা সমস্যার দিক, সেটা হলো ডেঙ্গু শনাক্তকরণ এবং চিকিৎসা। এটা আমাদের মফস্বল শহরগুলোতে খুবই অপ্রতুল। দ্রুত শনাক্ত না হলে এটা জটিলতা বাড়ে এবং মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়।
অন্যান্য দেশ থেকে অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে ডেঙ্গু নিয়ন্ত্রণে পরিকল্পনা নেওয়ারও পরামর্শ এই বিশেষজ্ঞের।
কোন কোন ওয়ার্ডগুলো বেশি ঝুঁকিপূর্ণ এবং তার আলোকে।
Tahsina Jessy, DBC news, Dhaka.